আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের দেখাতে নিয়ে যাব ফরিদপুরের দৃষ্টিনান্দনিক একটি মসজিদ বা মজলিসা। কেউ কেউ বলে থাকেন গায়েবি মসজিদ। আমরা একটি অটো নিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। ঢাকা থেকে মসজিদে আসতে হলে স্বপ্নের পদ্মা সেতু পার হয়ে পুলিয়া বাসস্ট্যান্ড নেমে দক্ষিণ দিকের রাস্তা দিয়ে কিছুক্ষণ আসলেই পেয়ে যাবেন এই দিঘিরপাড় এর আউলিয়া মসজিদ বা মজলিস। এই মসজিদটি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার পাথরাইল দিঘিরপাড় গ্রামে অবস্থিত। এই মসজিদটি পাথরাইল গায়বি মসজিদ নামেও সুপরিচিত। কিছু কিছু মানুষের কাছ থেকে জানা যায় মসজিদটিতে জিনপরি এরা নামাজ আদায় করবেন বলেই তারাই নির্মাণ করেছেন। এই দৃষ্টিনন্দন মসজিদটি আউলিয়া মসজিদ নামেও খ্যাতি লাভ করেছে। গ্রামের আঁকাবাঁকা মেঠোপথ দিয়ে যেতে যেতে আমরা এই সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। আমরা মসজিদের কাছে প্রায় চলে এসেছি। এই বাজারটির নাম শিমুল বাজার। দেখতে দেখতে চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গায়েবী মসজিদ বা মজলিসা। 600 বছরের প্রাচীন ঐতিহাসিক পাথরাইল মসজিদ। তো চলুন বন্ধুরা, ঐতিহাসিক এই মসজিদটি ঘুরে দেখি এবং মসজিদটি সম্পর্কে কিছু ঐতিহাসিক তথ্য জেনে আসি। এই প্রাচীন মসজিদটি গিয়াসউদ্দিন আজম শাহ 1393 খ্রিস্টাব্দ হতে 1410 খ্রিস্টাব্দ এর মধ্যে নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। মসজিদের গায়ে রয়েছে দৃষ্টিনন্দন টেরাকোটার কারুকাজ। নানা রকম শৈল্পিক কারুকার্যে ফুটিয়ে তোলা হয়েছে এই মসজিদটি। এটা মসজিদের দক্ষিণ পাশ। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। সবাই মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মসজিদের পিছনের অংশে। এটা মসজিদের পশ্চিম পাশ। মসজিদটা অনেক পুরনো হওয়াতে মসজিদের পেছনের অংশে কালারটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে।
এটা মসজিদের উত্তর পাশ। এটা মরহুম জামান নূর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সিদ্দিকীর সমাধি। এখন আপনাদের দেখাবো মসজিদের ভিতরের অংশটি। এই মসজিদটি 10 গম্বুজ বিশিষ্ট। মসজিদটির দৈর্ঘ্য 84 ফুট, প্রস্থ 42 ফুট। চার কোণে চারটি মিনার রয়েছে। মসজিদের দেয়াল 7 ফুট প্রশস্ত। মসজিদের ভেতরে চারটি স্তম্ভ বা থাম রয়েছে। দর্শনার্থী যারাই আসে তারা চেষ্টা করে এই মসজিদে কম হলেও এক ওয়াক্ত নামাজ আদায় করতে। এখানে মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। মসজিদের পূর্ব পাশে রয়েছে একটি মাঠ এবং তার পাশেই রয়েছে একটি দিঘি। চলুন বন্ধুরা, এখন আপনাদের দিঘিটি দেখাতে নিয়ে যাই। জনশ্রুতি আছে যে অত্র এলাকার প্রজাদের পানি অথবা জলের সমস্যা নিরসনকল্পে ও এবাদতের জন্য মসজিদের পাশেই 32.15 একর জমির উপর একটি দিঘি খনন করেন। প্রতিদিন মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের আগমন ঘটে। এখানে নারী পুরুষ সকলেই আসেন এই মসজিদটি দেখতে।
এখানে রয়েছে নানা ধরনের খাবারের আয়োজন। এই মসজিদটি দেখতে আসেন তাদের উদ্দেশ্যেই মূলত এই খাবারের আয়োজন করা হয়েছে। ফুচকা, চটপটি, ভেলপুরি, ঝালমুড়ি, আইসক্রিম এসব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। স্থানীয়দের কাছে জানতে পারলাম এই মসজিদ ও দিঘি এক রাতের মধ্যেই নাকি নির্মিত হয়েছে। তথ্যটি সঠিক কিনা সেটা আমরা জানি না, সত্যটা এখনও আমাদের সবার কাছেই অজানা। যে সকল দর্শনার্থীরা ভ্রমণ করতে যাবেন অবশ্যই মসজিদের সৌন্দর্য নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। পাথরাইল মসজিদ নিয়ে আমাদের পরবর্তী আরও বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন প্রকাশিত হবে, তাই Lifestyle by Farzana সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন এরকম আর কোথায় কোথায় দেখতে চান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।